আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 480টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। মিসকিন অর্থ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা, আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গুম অর্থ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। শোয়া অর্থ একটু, আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা, গুম অর্থ ওঠা, শোয়া অর্থ একটু। মিয়া মিয়া অর্থ অনেক ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো, সাদিক অর্থ বন্ধু, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিউম অর্থ আজ, আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মা ইকদার অর্থ পারবো না, আলিউম অর্থ আজ, আমস অর্থ গতকাল।
এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। মাইরোহ অর্থ যাব না। আরবিতে হবে মাইরোহ, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, মাইরোহ অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রুগী। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। সারাফা অর্থ এটিএম। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, সারাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা, কুরেক অর্থ বেলচা।
জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ প্রিয়, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আসলি অর্থ আসল। আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল। আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। গায়ু অর্থ শক্ত। আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম। আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল, গায়ু অর্থ শক্ত, লাইন অর্থ নরম। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রুহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা, গিরগির অর্থ বকবক করা, মাফি গিরগির অর্থ বকবক করো না, ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। সেম সেম অর্থ একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। অহেদ মাররা অর্থ একবার। আরবিতে হবে অহেদ মাররা, বাংলা অর্থ একবার। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সেম সেম অর্থ একই, অহেদ মাররা অর্থ একবার, অহেদ অর্থ এক, তালাতা অর্থ তিন। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট, খারুক অর্থ দুম্বা, শরাব অর্থ পান করা, মিসকিন অর্থ গরিব।
সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। সুক অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। আলিয়াউম অর্থ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আলিয়াউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল।